আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। এই যে আমাদের কৃষক ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি, ভালো আছি।
এই জায়গায় কি লাগাবেন?
এই যে শাক সবজি করবো।
কি শাক?
এই যে লাল শাক, পালং শাক, মূলা, চারা বেশি।
এটা কি আপনার জমি?
হ্যাঁ, নিজস্ব জমি।
ভাই, এই পাশে তো দেখি লাউয়ের চারা, এটা কি লাউ?
এটা পান্নি লাউ।
লম্বাটা না?
লম্বা, লম্বা।
হ্যাঁ, লম্বা। হাইব্রিড না দেশি?
দেশি।
আমাদের দেশি লাউ। দর্শক, আমাদের দেশি লাউ, গাছগুলো অনেক সতেজ, অনেক সবুজ। এই জায়গায় কয়টা?
আছে তিনটা, চারটে আছে।
হ্যাঁ, দর্শক, তিন চারটা আছে, প্রায় অনেক সবুজ, দেখতেও ভালো, দেশি লাউ। ভাই, এই পাশে তো দেখি মাচার উপরে সিম গাছ, এটা কি সিম?
দেশি সিম, ছোট।
ও, দেশি সিম, ছোট। কতদিন আগে লাগানো? প্রায় মাসখানেক হয়ে গেছে দর্শক। এই পাশে তো দেখি মরিচের চারা, কি মরিচ এটা?
লম্বা মরিচ, আকাশ ছোঁয়া মরিচ এটা।
লম্বা মরিচ, আকাশ ছোঁয়া মরিচ। এই পাশে তো দেখি এটা কি লাউ? এটা মিষ্টি লাউ। দর্শক, এটা হচ্ছে মিষ্টি লাউ। দর্শক, এই পাশে বরবটি চারা যে লাগাইছে তার কাছ থেকে জিজ্ঞেস করব কি বরবটি। ভাই, এটা
বরবটি, লম্বা বরবটি।
লম্বা বরবটি না? দর্শক, যে লাগাইছে তার কাছ থেকে জিজ্ঞেস করলাম, কৃষক, দেশি লম্বা বরবটি, সবুজটা না লালটা?
সবুজটা, সবুজটা।
দর্শক, এটা হচ্ছে সবুজটা। দর্শক, এই পাশে পুঁইশাক, পুঁইশাকে ফুল ধরেছে, বিচি হবে।